সকালে ঝিরঝির বৃষ্টি সব কিছুকেই করে তোলে আরও অনেক সুন্দর। তো আমাদের বরগুনাতে এই দুদিন থেকে টানা বৃষ্টি হচ্ছিল, আবহাওয়াটা খুবই অন্ধকার ছিল। তো এই শান্ত আবহাওয়ায় আমার আসলে গাছগুলো যেন একেবারে নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। মানে প্রত্যেকটা গাছে আলাদা একটা সৌন্দর্য এসেছে, বৃষ্টির পানি পড়ে, তাছাড়া হালকা বাতাস, মানে আমার আলহামদুলিল্লাহ আমার নয়নতারাই কিন্তু প্রাণ ফিরে পেয়েছে। দেখুন ছোট ছোট অনেকগুলো কলি এসেছে, মানে আমার খুব ভালো লাগছে যে আমার নয়নতারা গাছটা আসলে বেঁচে উঠেছে। তো এটা হচ্ছে কয়েন প্লান্ট, আমি আসলে অনেকগুলো মাটিতে লাগিয়েছি আর এই অনেকগুলো আবার মানে পানিতেও রেখে দিয়েছি। জানি না কোনটায় ভালো হয়। কয়েন প্লান্ট আমার তেমন একটা ভালো হয়নি। মোটামুটি অনেক গাছগুলি খুব সুন্দর গ্রোথ করেছে, কিন্তু কয়েন প্লান্টটা কেন জানি কিছুই হচ্ছে না। তো এটা আমি আসলে diy করেছিলাম অনেক আগেই একটা প্লাস্টিকের বোতল দিয়ে, আর নতুন একটা শিকা করেছি আমি, সেটাকে আবার হ্যাঙ্গিং করে রেখেছি। এখন দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন কিন্তু। দেখুন আমার কাছে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, নিজের হাতের আসলে ছোটোখাটো যাই হোক মানে দেখতে অনেক ভালো লাগে। তো আমার ছেলের খেলার মুহূর্তগুলো আসলে আমার দিনের সেরা একটা আনন্দের অংশ। শত ব্যস্ততার মাঝেও শত কষ্টের মাঝেও এই দৃশ্যটা আমাকে অনেক অনেক শান্তি দেয়, আমার সব ক্লান্তি ভুলিয়ে দেয়। আসলে সকালবেলা ওকে থেরাপি দিয়েছি, তো এখন একটু নিজের মনের আনন্দে আসলে ও খেলতে বসেছে। আমার ছেলের জন্য সবাই একটু দোয়া করবেন, আল্লাহ পাক ওকে যেন সুস্থতা দান করে। তো চলে এলাম আসলে সেই জায়গায় যেখান থেকে আমাদের কাজের শুরু হয়। অনেকের ভালোবাসার জায়গা, আবার অনেকের আবার কষ্টেরও জায়গা। সে যেটাই হোক, দিন শেষে আমাদের মহিলাদের এখানেই বেশি সময় আসলে কেটে যায়। তো আমি যেভাবে রান্নার সাথে সাথেই আমার ছোট কিচেনটাকে ঝকঝকে রাখি, সেটাই থাকবে আসলে আজকের ভিডিওতে। আশা রাখছি সবার ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি লাইক কমেন্ট করে আমার সাথেই আছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আসলে আমি এভাবে রান্না শেষ হওয়ার আগ থেকেই আসলে কাজগুলো শুরু করে দিই, কারণ যেহেতু আমার ছেলে অসুস্থ আমি অতটা টাইমলি কাজগুলো আসলে শেষ করতে পারি না। তো রান্না শেষেই আসলে আমি রান্নাটা চলতে থাকে, এই অবস্থায় আমি টুকটাক সব কিছু গুছিয়ে নেই। দেখুন কি অবস্থা ছিল, সেখান থেকে আমি একটা একটা করে সব মানে যার যার জায়গা মতো রেখে দিচ্ছি। আর যেগুলো আসলে অপরিষ্কার ছিল সেগুলোকে একটু মানে পরিষ্কার করে নিচ্ছি। আসলে এগুলো রান্নার কাজে ব্যবহৃত হয়, প্রত্যেকটা জিনিসই তেল চিটচিটে হয়ে থাকে। তো প্রত্যেকটাই আসলে আমি শুকনো কাপড় দিয়ে মুছি না, একটু কাপড়টাকে ভিজিয়ে নিয়ে তারপরে এরকম একে একে সবগুলোকে সুন্দর করে মুছে নিয়ে আবার যার যার জায়গা মতো রেখে দিই।
তো এভাবে আসলে আমি দেয়ালটাকেও একটু মুছে নেই, কারণ রান্নাঘরে রান্না করতে গেলে যে কত কিছুই না তেল চিকচিকে হয়, মানে হলুদের দাগ এটা ওটা সেটা পড়েই থাকে। তো আমার ছেলের জন্য আমরা কেটে নিয়েছি, সেটাকেও রেখে দিয়েছি রান্নাঘরে, ওইদিকে নেই নেই, কারণ তাহলে সে ফেলে দিবে। তো আমি এভাবে এই পাশটাকে গুছিয়ে নিয়েছি, এবার এই পাশটাকেও খুব সুন্দর করে আসলে গুছিয়ে নেব। আমার রান্না কিন্তু এখনও শেষ হয়নি। তো রান্নাটা ভাত বসানো আছে ইন্ডাকশনে, তো ঝোল তরকারিটা হয়ে গেছে আর মাছ ভাজিটা চলতে আছে। তো এই মুহূর্তেই আসলে আমি চুলাটাকে মুছে নেই, কারণ এখনই হয়ে যাবে, তো বেশি একটা মানে ছিটবে না তেল। তো খুব সুন্দর করে আসলে আমি কাপড়টা দিয়েও মুছে নিচ্ছিলাম। আসলে রান্নাঘরটা পরিষ্কার না থাকলে মনে হয় যেন সব কিছু আমার মাথার উপরে উঠে আছে, মানে কোনো কাজই মনে হয় যেন করি না, এরকম একটা অবস্থা। আসলে আমাদের নারীদের বা আমরা যারা গৃহিণী আছি তারা সবাই কম বেশি রান্নাঘরটাকে খুব সুন্দরভাবে আসলে গুছানোর চেষ্টা করি। তো যার যেভাবে রান্নাঘর আছে, তো আমি তো সিম্পল লাইফস্টাইলের ভিডিওই বেশিরভাগ শেয়ার করে থাকি, এই কারণে আমার মানে লাইফস্টাইলই middle class life আমি বিলং করি। তো আমার ততটা মানে সুন্দর করে রান্না ঘরটা গুছানো নেই। তো যা আছে আলহামদুলিল্লাহ আমি সেটাকেই মানে খুব সুন্দর করে গুছিয়ে রাখি। আসলে যার যা আছে সেটাকেই যদি খুব যত্ন করে ধুয়ে পরিষ্কার করে সাজিয়ে গুজিয়ে রাখা যায়, তো সেটাই আসলে অনেক কিছু। কারণ যা অল্প কিছুতে আসলে সন্তুষ্ট থাকা খুব দরকার। আসলে যার যা আছে সেটা নিয়ে আসলে সন্তুষ্ট থাকা উচিত, আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করা উচিত, কারণ সুস্থ রেখেছে আল্লাহ, ভালো রেখেছে, এটাই আমরা আসলে সবাই চাইবো আল্লাহর কাছে সবসময়। যা আছে সেটা তো আমার নেই, তো সেটা নিয়ে যদি আমি সবসময় ভাবি তাহলে আমার জীবনটাই আসলে কষ্টে ভরে যাবে, কারণ তার আছে আমার নেই, তার এত এত আছে আমার এত এত নেই। তো সে আমার যেটা আছে সেটা নিয়ে আলহামদুলিল্লাহ, তো সেটাকে আমি খুব গুছিয়ে রাখি। তো অনেকগুলো ভাত বেঁচে গিয়েছিল, সেটাকে আসলে আমি ফেলে দিই না, কারণ অপচয় করা ভালো না, অপচয় করলে শয়তানের ভাইয়ের কাতারে পড়ে যাব। তো আমাদের ইসলামে এমনিতেই অপচয়কারীকে অনেকভাবে উল্লেখ আছে, অপচয়কারী হলো শয়তানের ভাই। তো আমি অপচয় করি না, এরকম ভাত থাকলে আমি খুব সুন্দর করে এটাকে ধুয়ে ভাতের ভিতরেই আবার দিয়ে দিই, তো ভাতটা কিন্তু ঝরঝরেই থাকে। আর আমরা কিন্তু বরিশালের মানে বরগুনাতে বেশিরভাগই মানে বরিশাল জেলায় বরিশাল বিভাগে আসলে আমরা বেশিরভাগই পান্তা ভাত খাই। রাত্রি আসলে ভাতের ভিতরে আমরা পানি দিয়ে থাকি, রাইস কুকারে আসলে শীতের বেলায় রাখা হয়, এরকম গরমে আসলে আমরা পানি দিয়েই রাখি রাত্রে। তো সকালবেলা সবাই আসলে পানি ভাতই খাই। আর আমরা যেহেতু নাস্তা পানি খুব কমই খাই, আমার ছেলের অসুস্থতার কারণে কোনো নাস্তা পানি খাই না, কারণ ওর আটা জাতীয়, চিনি জাতীয়, দুধ জাতীয় সব কিছুই বন্ধ। তো আমাদের খাওয়ার অপশন নাই, তাই আমরা পান্তা ভাত খেতেই অভ্যস্ত, আর সেটাকেই আসলে আমরা ভালোবাসি। না হলে কেমন যেন লাগে, নাস্তা পানি খেলেও মন ভরে না যতক্ষণ না পান্তা ভাত খাই আসলে।
সে যাই হোক, আস্তে আস্তে কিন্তু সব কিছুকে আমি মুছে গুছিয়ে নিয়েছি। আসলে আমার এইটুকুই সংসার, ছোট্ট একটা সংসার, আমার এক ছেলে এক মেয়ে। তো এটাকেই আমি খুব সুন্দরভাবে আসলে গুছিয়ে পরিপাটি রাখার চেষ্টা করি। তো আজকের ভিডিওটি কার কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো আজকের ভিডিও আসলে এই পর্যন্তই। আমি তো আসলে এভাবেই রান্না করার শেষেই কাজগুলো খুব সুন্দর করে গুছিয়ে করে রাখি, যাতে আসলে রান্নাঘরটা সবসময় চকচকে থাকে। তো আজকের ভিডিওটা কার কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আর আমার ছেলের জন্য অনেক অনেক দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।